তুমি হেরে যাওনি। ক্রেভিংস নামের দৈত্যের বিরুদ্ধে যুদ্ধ এখন শুরু। এই ভিডিওটা কেবল স্বাস্থ্য সচেতনতার জন্য নয়, এই ভিডিওটা সেই দৈত্যের বিরুদ্ধে যেটার নাম ক্রেভিংস। এই ক্রেভিংস যেটা হঠাৎ মাঝরাতে তোমাকে ফ্রিজ খুলতে বাধ্য করে, যেটা তোমার প্রোগ্রেসের সব ভেঙে দেয় একটা চকলেট বারের বিনিময়ে। তুমি হয়তো ভাবো একটু খেলে কিচ্ছু হবে না, কিন্তু জানো, এই একটু একটু করে আমরা নিজেদের বিশ্বাস ভাঙি, নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারাই। তুমি কি সত্যি সেই মানুষ হতে চাও যে নিজের জীবনের নিয়ন্ত্রণ ছেড়ে দেয় এক টুকরো কেকের জন্য? না, তুমি এসেছ জয় করতে নিজের মনকে, নিজের দেহকে। এই ভিডিও শুরু সেই সিদ্ধান্ত দিয়ে, আজ আমি ক্রেভিংসের গোলাম থাকবো না। তোমার মন বারবার বলবে আর একটা বিস্কুট খাও, আজ একটু ছাড় দাও, আগামীকাল থেকে কড়া হব। কিন্তু ভবিষ্যতে বদলে যায় আজকের সিদ্ধান্তে। ক্রেভিংসের সাথে এই লড়াই তোমার সিস্টেম বদলে দিবে। তুমি যখন জিতবে, শুধু খাবার নয়, তুমি পুরো জীবনকে জয় করছো। 10 মিনিটে ক্রেভিংসকে ঘুরিয়ে দাও, মনের মালিক তুমি। এখন আসল অস্ত্রের কথা বলি, যেটা দিয়ে তুমি প্রতিদিন ক্রেভিংসের বিরুদ্ধে জিততে পারো। এর নাম 10 মিনিট রুল। যখন তোমার মাথায় চকলেট, ফাস্ট ফুড, মিষ্টি চিন্তা ঢুকে পড়ে, তখন এক কাজ করো, stop, give it 10 minutes. এই 10 মিনিটে তুমি যা করতে করো, একটু হাঁটাহাঁটি, ঠান্ডা পানি খাওয়া, গভীর শ্বাস, নিজের লক্ষ্যের কথা মনে করা। এই দৈত্য মনে করিয়ে দেবে তুমি ক্ষুধার্ত না, তুমি অভ্যস্ত। আর অভ্যাস ভাঙতে গেলে শুরুর কয়টা জয়ই যথেষ্ট। তুমি যখন প্রথম না বলবে, তোমার মস্তিষ্ক অবাক হবে। দ্বিতীয়বার বললে সেটা শক্তি পাবে, তৃতীয়বার সেটা তোমার পরিচয় হয়ে যাবে। ক্রেভিংস আর জয়ী হবে না, জয়ী হবে তুমি। তুমি শুধু ক্যালোরি কমাও না, তুমি নিজেকে প্রমাণ করো, আমার মস্তিষ্কের নিয়ন্ত্রণ এখন আমার হাতে। এটাই সেই গেম চেঞ্জার চিন্তাধারা যেটা হাজারো মানুষকে খাবারের দাসত্ব থেকে মুক্ত করেছে। তুমি পারো, তুমি জিতবে। শুধু প্রথম 10 মিনিট লড়াইটা শুরু করো। তোমার মস্তিষ্ককে রিপ্রোগ্রাম করো, পুরনো তুমি নতুনভাবে ফিরে আসো।
প্রতিদিন তুমি একটা যুদ্ধের ভিতর দিয়ে যাচ্ছ। তুমি বনাম তোমার পুরনো অভ্যাস, তুমি বনাম সেই মস্তিষ্ক যেটা বিশ্বাস করে খাবার মানেই শান্তি। কিন্তু ভাবো তো, এই শান্তি তোমাকে কোথায় নিয়ে গেছে? বিছানার ক্লান্ত শরীর, আয়নার সামনে আফসোস, নিজেকেই নিজের শত্রু মনে হওয়া। তোমার সমস্যা খাবার না, সমস্যা সেই অজান্তে শেখা বিশ্বাস যে খাবারই একমাত্র বাঁচার রাস্তা। তুমি প্রতিবার যখন ক্রেভিংসে হার মানো, তুমি তোমার মস্তিষ্ককে শেখাও, আমার নিয়ন্ত্রণ নেই, আমি দুর্বল। কিন্তু এবার সময় এসেছে রিপ্রোগ্রামিং এর। তুমি যখন না বলো, তখন তুমি কেবল খাবার এড়িয়ে চলো না, তুমি নতুন তুমি গড়ে তোলো। তুমি প্রতিবার না বলার মধ্যে দিয়ে শিখাও, আমি নিয়ন্ত্রণে আছি, আমি সিদ্ধান্ত নেই, আমার শক্তি খাবারে নয়, আমার ইচ্ছা শক্তিতে। প্রতিবার তুমি নিজের ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াও, তোমার ব্রেন নতুনভাবে গঠন পায়। এটাই নিউরোসায়েন্স, এটাই বাস্তব, এটাই সফল মানুষদের গোপন অস্ত্র। তারা খিদে পায় না, তাদেরও ক্রেভিংস হয়, কিন্তু তারা জয় করে, কারণ তারা নিজের মস্তিষ্ককে চিনাতে পেরেছে, আমি মালিক, আমি নিয়ম বানাই। এবার তোমার পালা। তোমার চারপাশ বদলাও, নিজের জন্য যুদ্ধ জেতা সহজ করে দাও। তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে চাও, তাই তো? তবে প্রশ্ন হচ্ছে, তোমার ঘর কি তোমার পক্ষে খেলছে না বিপক্ষে? তোমার রুমে যদি ফাস্ট ফুড থাকে, চকলেট থাকে, তবে যুদ্ধ শুরুর আগেই তুমি হেরে যাচ্ছ। তুমি কি একটা আগুন নেভানোর চেষ্টা করবে হাতে তেল নিয়ে দাঁড়িয়ে থেকে? তুমি যতই ইচ্ছা শক্তি শক্ত করো, যদি পরিবেশ না বদলাও, তবে তুমি সেই আগুনেই বারবার পুড়ে যাবে। এবার করো এই কাজগুলো। ফ্রিজে রাখা স্বাস্থ্যকর খাবার, চিপস যাই থাকুক বাহির করে দাও। পানির বোতল রাখো চোখের সামনে, রান্নাঘরে রাখো লক্ষ্যের ছবি। হ্যাঁ, তোমার ফিট বডি, তোমার ড্রিম লাইফের ছবি। তুমি নিজের চারপাশকে এমনভাবে সাজাও যেন ভুল সিদ্ধান্ত নেওয়াটাই কঠিন হয়ে যায়। এই ছোট ছোট সিদ্ধান্তগুলো মিলেই তোমার জন্য তৈরি করবে এমন একটা লাইফস্টাইল যেটা অন্যরা দেখে শুধু বলবে, ওয়াও, কিভাবে এত কন্ট্রোল? উত্তর একটাই, কারণ আমি আমার ক্ষেত্র সাজিয়েছি যুদ্ধ জেতার জন্য। তুমি জিতবে প্রতিদিন, প্রতি মুহূর্তে, যদি পরিবেশ তোমার পক্ষে থাকে। আয়নার সামনে দাঁড়াও, যাকে দেখছো সে কি জয়ী নাকি পরাজিত? একবার নিজেকে প্রশ্ন করো, তুমি যখন আয়নার সামনে দাঁড়াও তখন তুমি কাকে দেখো? একজন যোদ্ধা নাকি একজন ক্লান্ত মানুষ যে নিজেই নিয়ন্ত্রণ রাখতে পারে না? এই প্রশ্নটা বদলে দেবে সবকিছু, কারণ তুমি যা দেখো তাই তুমি হয়ে ওঠো।
যখন তুমি প্রতিদিন হার মানো ক্রেভিংসের কাছে, তোমার ভেতরের জয়ী আমি একটু একটু করে নেমে যায়। তুমি নিজেকেই ছোট ভাবতে শুরু করো, নিজেকে নিয়ে লজ্জা পাও, নিজেকে অবমূল্যায়ন করো এবং এই আত্মসম্মান হ্রাসই তোমার সবচেয়ে বড় শত্রু। তবে ভালো খবর হলো, এই পরিচয় চেঞ্জ করা যায়। তুমি চাইলে আজ থেকেই হতে পারো সেই ব্যক্তি যে আয়নায় দেখে এক বিজয়ী প্রতিচ্ছবি। তুমি শুধু তোমার ভুল অভ্যাস না, তুমি তোমার প্রতিদিনের সাহসী সিদ্ধান্ত। তুমি সেই মানুষ যে কষ্ট করে হলেও নিজের উপর জয়ী হয়। তুমি সেই মানুষ যে জানে, আমি কষ্ট চাই না, আমি ফল চাই। আর সেই ফল, সেই চূড়ান্ত ফর্ম তোমার ভেতরেই আছে, শুধু জাগিয়ে তুলতে হবে। এখনও দেরি হয়নি, আজ থেকেই বদলাও তুমি। এই লড়াই তোমার, এখনই সময় মঞ্চে ওঠার। এটাই সেই মুহূর্ত। তুমি যদি এখনই সিদ্ধান্ত না নাও, তবে আরেকটা দিন, আরেকটা সপ্তাহ, আরেকটা বছর চলে যাবে তোমার নিয়ন্ত্রণের বাইরে। তুমি কি চাইছো কেবল বেঁচে থাকতে, নাকি জয় করে বাঁচতে? তুমি কি চাইছো দিনের শেষে আফসোসে ডুবে যেতে, নাকি নিজের জন্য গর্বে বুক ফুলিয়ে হাঁটতে? এই ক্রেভিংস, সেই সাময়িক আরাম তোমাকে চিরকাল আটকে রাখবে যদি তুমি এখনই না বলো এনাফ is enough. তুমি যদি এই সিদ্ধান্ত নিতে পারো, আমি আমার মস্তিষ্কের মালিক, তাহলে তুমি কেবল খাবার নয়, তোমার জীবন, ভবিষ্যৎ, সম্পর্ক, আত্মবিশ্বাস সব কিছু পূর্ণ দখল করেছ। এই শেষ মিনিটে আমি শুধু একটা অনুরোধ করব, একবারের জন্য নিজের কথা রাখো। আজ শুধু 10 মিনিট না খেয়ে দেখো। আজ শুধু একটা ভুল অভ্যাসকে না বলো। আজ শুধু নিজেকে বলো, আমি পারি, আমি জিতব। কারণ সেই ছোট না থেকেই জন্ম হয় সবচেয়ে বড় হ্যাঁ এর, যেটা জীবন বদলে দেয়। তুমি এখন প্রস্তুত, তুমি এখন সজাগ, তুমি এখন জানো কি করতে হবে। তাহলে করো, ক্রেভিংসকে ঘুরিয়ে দাও, নিজের মনকে জয় করো আর নিজের জীবনকে ফিরে পাও।